এইচএসসি 2024 বাংলা প্রথম পত্রের শর্ট সিলেবাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে শর্ট সিলেবাস এটা ওপেন করা, অর্থাৎ এইচএসসি পরীক্ষার আছে মাত্র আর দুই একদিন, এর মধ্যে অনেক স্টুডেন্ট শর্ট সিলেবাস খুঁজতেছেন, অনেকে অনলাইনে বা অফলাইনে কোনোভাবে শর্ট সিলেবাস পাইতেছেন না। তো যারা শর্ট সিলেবাস পাইতে কষ্ট হচ্ছে বা শর্ট সিলেবাস এখনও পান নাই, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে বিষয় বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। এরপর এখানে আমার অধ্যায় অধ্যায় শিরোনাম দেওয়া আছে। দেখেন এখানে গদ্য আছে 7টা, কবিতা আছে 7টা এবং উপন্যাস এবং নাটক একটা একটা করে। এখানে দেখতে পাচ্ছেন গদ্যের ভিতরে আপনার শিকন ফল, অর্থাৎ এখানে কি কি আপনি গদ্যের ভিতরে শিখবেন বা আপনি কি কি এখানে গদ্যের ভিতরে শিখেছেন, ইতিবাচক নেতিবাচক বৈশিষ্ট্যগুলো কি কি ইতিবাচক বা কি নেতিবাচক আপনাকে মনোভাব করে প্রভাবগুলা, বিভিন্ন রকমের মতামত ব্যক্ত, ভূমিকা বিশ্লেষণ, গুণ বিকাশ সাধন, অনেক রকমের এখানে শিরোনাম উল্লেখিত শিকন ফল আছে। তো এগুলো আপনারা পড়ে নেবেন। আমি এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক বা পিডিএফটা দিয়ে দিব। এরপর এখান দিয়ে দেখাচ্ছে বিষয়বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম এখানে দেওয়া আছে, অর্থাৎ অপরিচিতা, তারপর হচ্ছে আপনার বিলাসী, তারপর আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট, সোনারতরী, বিদ্রোহী, প্রতিদান। আবার এখানে দেওয়া আছে তাহারই মনে পড়ে, এটিগুলো হচ্ছে আপনার কবিতা। কবিতা হচ্ছে আপনার সোনারতরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারে মনে পড়ে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। আর উপন্যাসের মধ্যে রয়েছে আপনার লাল সাধু, আর নাটকের ভিতরে রয়েছে সিরাজউদ্দৌলা। তো এই হচ্ছে বাংলা প্রথম, আশা করি বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো করে পড়েন, এমসিকিউগুলো বেশি বেশি পড়বেন এবং আর কি কি আসবে আপনারা দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী পড়েন। এটা হচ্ছে শর্ট সিলেবাস 2024 সালের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।